নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটি নাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নামমাত্র তেল দিয়ে এই নাস্তাটি রেডি করে নেওয়া যায়, দারুণ সুস্বাদু লাগে খেতে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। আজকের নাস্তা বানাবার জন্য এখানে নিয়ে নেব 1 কাপ আটা। এটা গমের আটা, যে কোনো গমের আটা আপনারা নিতে পারেন, লাল হোক বা সাদা হোক। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, খুবই সামান্য লবণ দিলেই হবে, খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন হবে না, ভিতরে স্টাফিং দেওয়া হবে সেজন্য। তো বন্ধুরা, এখানে আটাটাকে শুকনো অবস্থায় ভালো করে মেখে নিয়ে এখন জল দিয়ে ভালো করে মেখে নেব। আটাটাকে কিন্তু একটু নরম নরম ডো বানাতে হবে, খুব বেশি টাইট do বানালে কিন্তু হবে না। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আটাটাকে নরম করে একটা ডো বানিয়ে নিতে হবে। হাতের মধ্যে দেখেছেন লেগে লেগে আসছে, এইরকমই কিন্তু লেগে লেগে আসবে, সেরকমই বানাতে হবে। তো ডোটাকে এইভাবে রেখে দেব। মিক্সিং বোলের মধ্যে এইভাবে একটু চেপে চেপে দিয়ে দেব, দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেব। আপনারা চাইলে অল্প অল্প একটু হাতে তেল নিয়ে নিতে পারেন। যখনই দেখবেন হাতের মধ্যে চিপকে আসছে তখনই একটু করে তেল ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, ততক্ষণে স্টাফিংটা বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ রিফাইন্ড তেল। এখানে অল্প তেল মশলায় কিন্তু এই রেসিপিটা দারুণ রান্না হয়। তো দেখুন বন্ধুরা, এখানে 1 চা চামচ রিফাইন্ড তেল দিয়েছি। তেলের পরিবর্তে আপনারা বাটার, ঘি, অলিভ অয়েল যে কোনো দিতে পারেন। তেলটা গরম হয়ে যাবার পরে হাফ চা চামচ মতো এখানে গোটা জিরা দিয়ে দিলাম। গোটা সাদা জিরাটা দিয়ে দেওয়ার পরে হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেব বাঁধাকপি। এখানে 1.5 কাপ মতো বাঁধাকপি রেখে দিয়েছিলাম পাতলা পাতলা করে কেটে। তো বাঁধাকপিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যেমনটা আপনাদের প্রয়োজন লাগবে তেমনটা করে নেবেন। এখন দিয়ে দেব হাফ কাপ মতো গাজর। গাজরটা গ্রেট করে নিয়েছি। তো হাফ কাপ গাজর আর 1.5 কাপ বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর কোনো সবজি বা আর কিছু দেওয়ার দরকার হবে না। দেখুন বন্ধুরা, এখানে ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়ো কোয়াটার চামচ দিয়েছি, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আরও মশলা দিতে পারেন। অল্প মশলাতে এই নাস্তাটি কিন্তু দুর্দান্ত লাগে, খুবই মুখরোচক লাগে। ভালো করে নাড়াচাড়া করে নেব এইভাবে।
গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। হাই ফ্লেমে রেখে প্রথমের দিকে একটু ভেজে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। লো ফ্লেমে করে ঢাকা দিয়ে দিয়ে আমাদের সেদ্ধ করে নিতে হবে সবজিটা। তো যেহেতু এখানে গাজর আর বাঁধাকপি আছে, খুব বেশি সময় লাগবে না সেদ্ধ করতে। এখন আমি ঢাকা দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে যদি আমরা স্টাফিংটা বানিয়ে নিই তাহলে কী হবে, জল দেওয়ার দরকার হবে না আর খুব সুন্দর টেস্টটা বজায় থাকবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিতে হবে। তো দুবার এইভাবে 3 মিনিট করে আমরা ঢাকা দিয়ে দেব। 6 মিনিটে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আরও একবার ঢাকা দিয়ে দেব। আরও 3 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম আঁচে এখন গ্যাসের ফ্লেমটা নিয়ে রাখতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এখন দেখুন বাঁধাকপিটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে, বা বাঁধাকপি আর গাজরের স্টাফিংটা। এই স্টাফিংটার সাথে আপনারা ছানা দিতে পারেন, আপনারা চিজ দিতে পারেন, আলু সেদ্ধ দিতে পারেন, যা আপনাদের পছন্দ সেটা দিতে পারেন। এখন স্টাফিংটাকে আমি রেডি করে একটা বাটির মধ্যে তুলে নেব। ভালো করে সব কিছু তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন ঠান্ডা হতে দেব। যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা দেখে নেব আমাদের ডোটা রেডি হয়েছে কিনা। ডোটা 30 মিনিট কিন্তু রেস্টে রাখলেই চলবে। আর এখানে দেখুন একদম নরম হয়ে গেছে। ডোটাকে আরও একটু ভালো করে মেখে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি নিয়ে নেব যাতে করে হাতে চিপকে না যায়। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তেল ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি লাগাচ্ছি, আপনারা তেল লাগিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে ডোটাকে ভালো করে ঠেসে নিতে হবে। দেখুন আরও ভালো করে ঠেসে নিয়েছি। এখন ডোটার থেকে লেচি কেটে নেব। এখানে 1 কাপ আটা আছে, 1 কাপ আটাতে অনেক কটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এই নাস্তাগুলো আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন আর রাতে ডিনারেও কিন্তু খেতে পারেন। খুব সহজ একটি ডিনার হয়ে যাবে। যে কোনো চাটনি বা সসের সাথে আপনারা খেতে পারবেন। আর দেখুন বন্ধুরা, অনেক কটা হয়েছে, এখানে 8টা হয়েছে। তো আমি এখানে সব লেচিগুলোকে এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তারপরে এইভাবে একটা বাটির মতো তৈরি করব।
খুবই সহজ। আর নরম করে মাখলে কী হবে আটাটাকে, তাহলে এই যে আমরা বাটির মতো বানাচ্ছি খুব সহজে কিন্তু রেডি হয়ে যাবে আর একটুও ফেটে যাবে না। দেখুন স্টাফিংটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়ে এইভাবে বানাতে থাকবো। প্রথমবারে যে আমি বানাচ্ছিলাম যে নাস্তাটি, ক্যামেরা অফ হয়ে গিয়েছিল। এখন দেখুন ভালো করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু স্টাফিংগুলো দিতে হবে। তারপরে খুব সহজ পদ্ধতিতে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিতে হবে, যেমনভাবে প্রথমে আমরা পিঠা বানাই ওইভাবে মুড়ে, তারপরে এইভাবে মোমোর মতো করে মুড়ে নিতে হবে। তারপরে হাত দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে। এটা বলে ঠিক বোঝানো যাবে না বন্ধুরা, দেখে বুঝে নিতে হবে। এইভাবে রেডি করে নিতে হবে। এটা কিন্তু বেলার কোনো দরকার হবে না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, এইরকমই কিন্তু দেখতে হবে। আর খুবই সুন্দরভাবে ভিতরটা কিন্তু ভালোভাবে রান্না হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আরও একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নানান রকম নাস্তার রেসিপি আছে, আপনারা চাইলে একবার সার্চ করে দেখে নিতে পারেন। আর কোনো নাস্তা যদি আপনাদের মনে হয় যে আপনারা দেখতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন। কোথা থেকে কমেন্ট করছেন অবশ্য করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আপনাদের thank you জানাতে আরও আমার সুবিধা লাগবে। তো বন্ধুরা, এখন দেখুন আমি সেকেন্ড যে নাস্তাটা সেটাও কিন্তু বানিয়ে ফেলেছি। এইরকমভাবে কিন্তু রেডি করে নিতে হবে। খুবই সহজ, খুব ঝটপট হয়ে যায়। আপনারা এইভাবে রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন আগের দিন রাতে। সকালে যদি মনে হয় খুব তাড়াতাড়ি আছে, তাহলে আপনারা আগে রেডি করে রাখলে পরের দিন কিন্তু শুধু ভেজে নিলেই হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। স্টাফিংটা আমি যে মাপের নিয়েছিলাম পুরোটাই কিন্তু লেগে গেছে, একটুও বাঁচেনি বা নষ্ট হয়নি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, 1 কাপ আটার জন্য আমি যে পরিমাণে সবজি নিয়েছি সেটা কিন্তু পুরোটা লেগে গেছে। আপনারা যখন বানাবেন এই পরিমাপটা মনে রাখবেন, তাহলে কি হবে, কোনো কিছু আর ওয়েস্ট হবে না। তো দেখুন বন্ধুরা, এখন এইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। অনেক সময় কি হয়, পুর বেশি হয়ে যায়, কখনো বা আমাদের ডোটা বেশি হয়ে যায়। তো এইভাবে পরিমাপটা দেখে নিলে একটুও কিন্তু কোনো কিছু বেশি হবে না বা ওয়েস্ট হবে না। তো দেখুন বন্ধুরা, এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। তো এখানে পুরো 1 চামচ ঘিও দেওয়া হয়নি, চামচের মধ্যে একটুখানি আছে, সেকেন্ড ব্যাচটা ভাজার জন্য রেখে দিয়েছি। ঘিটাকে খুব ভালো করে প্যানের গায়ে লাগিয়ে নিয়েছি, স্প্রেড করে দিয়েছি। দেখুন এইভাবে স্প্রেড করে দিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এখন আমি দিয়ে দেবো নাস্তাগুলো ভাজার জন্য।
মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে রাখলে ভিতরটা কাঁচা থেকে যাবে, বাইরেটা লাল লাল হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, চারটে করে একসাথে ভাজা যাবে, তো চারটে করে দিয়েছি। বেশি একসাথে দিলে কিন্তু তাহলে অসুবিধা হবে নাড়াচাড়া করতে। প্যানটা একটু ছোট আছে। ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 3 মিনিট করে এক একটা পিঠ হতে দেব। লো ফ্লেমে রেখে দেব যখন আমরা ঢাকা দেব। 3 মিনিট পর আমি একটু উল্টে পাল্টে দেব। 3 মিনিট পরে এইরকমই দেখতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখবেন অবশ্য করে, হাই ফ্লেমে একদম দেওয়া যাবে না। তো দেখুন এইভাবে দুবার করে আমরা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব বা ভেজে নেব। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে এখানে ডিপ ফ্রাইও করতে পারেন। আরও একটু বেশি তেল বা ঘি দিয়েও বানাতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ তেমনটা করে খেতে পারেন। খুব সহজ স্বাস্থ্যকর নাস্তা এটি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে একটু ধারগুলো চেপে চেপে দিলে কি হবে, ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে কুকড হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু করে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম ব্যাচটা এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি, যাতে করে কালারটা খুব সুন্দর হয়ে যায়। তো দেখুন আমি লো ফ্লেমে 6 মিনিট রান্না করেছি, আর বাকি 2 মিনিট আমি এখানে এইভাবে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। 8 মিনিটে আপনাদের এক একটা ব্যাচ রেডি হয়ে যাবে, খুব ঝটপট রেডি হয়ে যায়। প্রথম ব্যাচটা এইভাবে ভেজে নিলাম, একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। যতটুকু তেল আমার চামচের মধ্যে ছিল সেইটুকু তেল দিয়েই কিন্তু বাকি সেকেন্ড ব্যাচটা ভেজে নেওয়া যাবে। খুব বেশি তেল দেওয়ার দরকার হবে না। আমি এখানে তেল বলছি, এটা অ্যাকচুয়ালি গাওয়া ঘি ছিল। তো বন্ধুরা, সব নাস্তাগুলো আমি রেডি করে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দেব ভিতরটা কেমন দেখতে হয়েছে। তো একটু ঠান্ডা করে তারপরে দেখাতে হবে, এখন প্রচণ্ড গরম আছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি, দেখুন ভিতরটা কেমন দেখতে হয়েছে, আর বাইরেটা তো দারুণ দেখতে হয়েছে, একদম ফোলা ফোলা লুচির মতো। দেখুন ভিতরটা এরকম দেখতে হবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।